হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আবারও আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি আপনাদের দেখাবো একটি মিনি জেনারেটর কিভাবে তৈরি করতে পারবেন। একটি মিনি জেনারেটর তৈরি করতে যা যা প্রয়োজন হবে: একটি 3.7 ভোল্টের ব্যাটারি লাগবে, দুটি মোটর লাগবে, একটি জ্যাক লাগবে, একটি এলইডি বাল্ব লাগবে এবং একটি কটন বারের পাইপ লাগবে। চলুন বন্ধুরা, ভিডিওটি দেখা যাক। একটি মোটরের নেগেটিভ পজিটিভ তারের সাথে একটি এলইডি বাল্ব সংযুক্ত করে নিতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দরভাবে একটি মোটরের সাথে একটি এলইডি বাল্ব সংযুক্ত করে দেওয়া হচ্ছে। এবং সংযুক্ত স্থানে রাং দিয়ে ঝালাই দিয়ে দেওয়া হচ্ছে। রাং দিয়ে ঝালাই দিয়ে দেওয়ার কারণ হলো মোটরটি যখন ঘুরবে তখন সংযোগ যেন বিচ্ছিন্ন না হয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, তার সাথে বলটি খুব সুন্দরভাবে ঝালাই দিয়ে দেওয়া হলো। বন্ধুরা, এই মোটরটি হালকাভাবে ঘোরানো হলে বিদ্যুৎ তৈরি হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, হাতের মাধ্যমে মোটরটি ঘোরানো হলে কিছুটা পরিমাণ বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে এবং সেই বিদ্যুতের দ্বারা একটি এলইডি বাল্ব জ্বলতেছে। বন্ধুরা, এইভাবে মোটরটি যদি পর্যায়ক্রমে ঘোরানো যায়, যতক্ষণ ঘোরানো যাবে ততক্ষণ এই বলটি জ্বলতে থাকবে এবং এই মোটরটি ঘোরানোর জন্য আরেকটি মোটরের প্রয়োজন হবে। এবং এই মোটরের সাথে আরেকটি মোটর সংযুক্ত করে দেওয়া হচ্ছে কটন বার পাইপের মাধ্যমে। এবারে যে মোটরটি ঘোরাবে আরেকটি মোটরে, তার অপোজিট মোটরের সাথে ব্যাটারি কানেকশন দিয়ে দেখে নেওয়া হচ্ছে যে মোটরটি কোন পাকে ঘুরলে বিদ্যুৎ উৎপন্ন হবে এবং বলটি জ্বলবে। বন্ধুরা, যে পাকে ঘোরানো হোক না কেন সেই পাকে বিদ্যুৎ উৎপন্ন হবে, কিন্তু এই বলটি ডিসি বল্ট হওয়ার কারণে নেগেটিভ পজিটিভ ঠিক না থাকলে বলটি জ্বলবে না। সেই কারণে ব্যাটারির সাথে আগে সংযুক্ত করে দেখে নেওয়া হলো কোন পাকে মোটরটি ঘোরাতে হবে। এবং আরেকটি মোটরের সাথে একটি কেবল সংযুক্ত করে টেপের মাধ্যমে আটকে দেওয়া হচ্ছে। বন্ধুরা, আজকে আপনারা দেখতে পাবেন যে একটি ছোট মিনি ডিসি মোটর থেকে বিদ্যুৎ তৈরি করা হচ্ছে। একটি জেনারেটর মূলত এভাবে কাজ করে। চলুন বন্ধুরা, আমরা পরীক্ষা করে দেখি আমাদের জেনারেটরটি ঠিক মতন কাজ করতেছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের মিনি জেনারেটরটি খুব সুন্দরভাবে বিদ্যুৎ উৎপাদন করতেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটি এলইডি বাল্ব জ্বলতেছে। একটি মোটরের সাথে আরেকটি মোটরের কোনো প্রকার বিদ্যুৎ সংযোগ নাই, কিন্তু মোটরটি যতক্ষণ ঘুরবে ততক্ষণই বিদ্যুৎ উৎপন্ন করতে পারবে। বন্ধুরা, এই ধরনের ভিডিও যারা যারা দেখতে পছন্দ করেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দেবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
বন্ধুরা, এই মোটরটি কতটা স্পিডে চলতেছে তা ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। এটি বোঝার জন্য মোটরের মাঝখানে একটি টেপ লাগিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব স্পিডে মোটরটি ঘুরতেছে। যত স্পিডে মোটরটি ঘুরবে তত পরিমাণ বিদ্যুৎ উৎপন্ন করবে। ধন্যবাদ সবাইকে।